আজকে আমি আমার একটা খুব পছন্দের একটা শাক রান্না করব। এই শাকটা হচ্ছে ঢেঁকি শাক, ঢেঁকা শাক নাম। তো জানি না কার এলাকায় কি নামে বলে। এটাই হচ্ছে সেই শাক। তো আমাদের এলাকাতে এটাকে কিন্তু ঢেঁকি শাক বলে। ঢেঁকি শাক কিন্তু দুইভাবে রান্না করা যায়, একটা বুটের ডাল দিয়ে আর একটা রান্না করা যায় আলু দিয়ে। আমার কিন্তু আলু দিয়েই পছন্দ, সেই জন্য আমি আলু দিয়ে রান্না করতে বলেছি আমার নানিকে। আর আমার নানির হাতের ঢেঁকি শাক রান্না অনেক বেশি টেস্ট লাগে। তো সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে প্রথমে সিদ্ধ করতে দিয়েছিল, তারপর কিন্তু এটাকে ভাজবে। তো সিদ্ধ করা শাকগুলো কিন্তু পেঁয়াজ মরিচ দিয়ে ভাজতে হবে, আর সঙ্গে রসুন অবশ্যই দিতে হবে। এই মরিচগুলো ভাজার কারণ হচ্ছে এই মরিচগুলোরে কিন্তু ভর্তা বানাবে, আর আলু ভর্তাও করা হবে এই মরিচগুলো দিয়ে। আর আমার মরিচ ভর্তা পছন্দ, কিন্তু আমি খুব বেশি ঝাল খাইতে পারি না, এই জন্য বেশি করে পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে খাই। তারপরে হচ্ছে শাকটা ভাজার জন্য কিন্তু এই পেঁয়াজ মরিচ সবগুলো কিন্তু ভেজে নিয়ে তারপরে শাকটা কিন্তু ছেড়ে দিয়েছে। শাকটা মোটামুটি কিন্তু হয়ে গেছে, মোটামুটি মানে কি হয়েই গেছে শাকটা। এখন শুধু খাওয়ার পালা। আমার কিন্তু খুব পছন্দ, তো এই জন্য পুরো
শাক ভর্তা আর মরিচ ভর্তা আছে। তো আসলেই টেস্ট আছে শাকের। নানির হাতের রান্না সবসময় টেস্ট হয়, সব কিছুতেই টেস্ট হয়, সব রান্নাই টেস্ট হয়। আসলে এগুলো কোনো পাম্পট্টি না। আর কি শাক আছে? আর কি শাক আছে আশামণি? সেই শাক তুলে নিয়ে আসবেন। সেই শাক, হ্যাঁ, সেই শাক তুলে নিয়ে আসবা, সেই শাক আমরা আবার খাবো। না না, তুমি রান্না করে দিবা। তোমার হাতের তরকারি ভালো, মজা। চাটুটা।
তো আমার নানির হাতের রান্না কিন্তু অনেক বেশি মজা, সেটা যেটাই রান্না করুক না কেন সেটা খুব বেশি মজা হয়। এবং নানি নিজেও জানে যে উনি অনেক ভালো রান্না করেন। আর আমরা আসলে ফ্যামিলির সবাই নানির হাতের রান্না খাইতেই পছন্দ করি। আপনারা খাইতে চান নাকি আমার নানির হাতের রান্না? তাহলে হাত তুলুন সবাই। আমার নানিকে আমার অনেক পছন্দ। নানির সঙ্গে কথা বললে, গল্প করলে আসলে ভালো লাগে অনেকটা সময়। একজন স্মার্ট লেডি বলা যায়, শিক্ষিত এবং গুণবতী, শুধু একটু বেশি ঝগড়ি। <laughs> এটাও একটা ভালো গুণ কিন্তু। তারপর যেটা করলাম যে আমরা খুব আম খাইতে মন চাচ্ছিল আমাদের দুই বোনের, তো আমরা কিন্তু কাঁচা মিঠা আম খাচ্ছিলাম এখানে।